আপনার প্রথম অ্যালবাম ভাঙচুর প্রেম প্রকাশের পেছনের গল্পটা আসলে কেমন ছিল? আ যেহেতু যেহেতু আপনার এটা প্রথম
তুমি বোঝো না, আমি তখন তো একদম মানে আমি তো একটা ইয়াং ছেলে, কেবল এসএসসি, আমার তো কোনো পয়সা নেই, কিচ্ছু নেই। বাবা হাত খরচ যা দেয় মনে করো টুকটাক। ও বাই the way, এর মধ্যে আমি কিন্তু ওই গিটার শিখাতাম যে একটা ছেলেকে, নিজের হাত খরচের জন্য লাগে তো।
আচ্ছা, আচ্ছা।
তো ওই দুইশো টাকা বা তিনশো টাকা এরকম করে নিতাম আর কি, বাসায় করাতাম ছোট ছোট ছেলেদেরকে। তা আমি ওই টাকা পয়সা কিছু জমালাম, জমিয়ে তারপরে আবার নতুন ভালো গিটার কিনলাম। এইভাবেই আসা। তারপরে যখন দেখলাম যে ক্যাসেট করতে গেলে তো অনেক টাকা লাগবে, ওখান থেকে একটা ফান্ড আমার ছিল। তারপরে আমাদের ওই যে মিজান, তখন আমরা কিন্তু ওই যে মিজান আমরা সবাই মিলে একটা প্ল্যান করলাম।
ফান্ডটা কোত্থেকে পেলেন?
ফান্ড তৈরি হলো কিরকম, যেমন মিজান একটু, ওর বাবা একটু ভালো ইয়ে করতেন, বিজনেসম্যান ছিল, ওর পয়সা হাতে বেশি থাকতো। আমার বাবা সরকারি চাকরিজীবী ছিলেন, আমার মানে হিসাব করে চলতে হতো বাবার, আমাকে তো এভাবে দিতেন না। আমার যতটুকু ওইখান থেকে আমি ই করতাম, প্লাস গিটার শিখিয়ে আমি কিছু আর্ন করতাম। এইভাবে আমার ফান্ডটা তৈরি হতো। তো যে একটু বেশি পারছে সে একটু বেশি দিচ্ছে, যে একটু কম সে একটু কম, এইভাবে করে আমরা টোটাল একটা তিরিশ হাজার টাকার মতো একটা অ্যামাউন্ট নিয়ে ঢাকায় মুভ করলাম।
ওই সময়
ওই সময় তিরিশ হাজার টাকা দিয়ে অ্যালবাম করতে আসছি। এই ইতিহাসটা বলি ভাঙচুর প্রেম অ্যালবামের। ঢাকায় এসে আল্লাহর রহমতে কি বলবো, যেখানে ছিলাম ভালোই ছিলাম, কিন্তু আমরা ফ্লোরিং করতাম, বলতে কোনো দ্বিধা নেই। এখানে সোলসের পার্থ থেকে শুরু করে সব আমরা একসাথেই থাকতাম। পার্থদা আমরা ফ্লোরে জাজিম একটা কিনে এরকম তিন চারজন ঘুমাতাম একটা রুম ভাড়া করে। তো এইভাবে কষ্ট করে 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 অ্যালবাম করছি। করার পরে যখন অ্যালবামটা হলো, তিরিশ হাজার টাকা নিয়ে গিয়ে তো আর হয়নি, আরও টাকা লেগেছিল। পরে আস্তে আস্তে আসলে এস্টিমেট তো কখনো ইয়ে দিয়ে হয় না, ওটা এক্সিট করেই।
হুম।
পরে জানালাম ভাই ছাড়া আর তো কেউ আর কোনো কান্ডারির কাছে গিয়ে পেলাম না। কান্ডারি বলতে জানালাম ভাই কেন বললাম, উনি দয়া করে নিয়েছিলেন।
আচ্ছা।
তা বলছে যে আমি এত দিতে পারবো না, আমরা চাইছিলাম শুধু আমাদের যে টাকাটা খরচ হয়েছে এই টাকাটা আমাদেরকে দিবেন, সব কোম্পানি সাউন্ডটেক, সঙ্গীতা, তখন তো সঙ্গীতা ছিল না, সেলিম খানের বাবা ছিল সামাদ ইলেকট্রনিক্স ছিল ওটা।
আচ্ছা।
তো ওই সঙ্গীতার সেলিমের বাবা উনি মুরব্বী মানুষ, উনি তো গান শুনে বন্যেরা বনেরা তুমি ওই গান দূর কি এগুলো গান না নিয়ে যাও, কেউ নিল না। পরে জানালাম ভাই যখন নিলেন, নিয়ে আল্লাহর কি রহমত, গানটা ছাড়লেন, সুপার বাম্পার বক্স হিট হয়ে গেল। আর ওই যে ইয়া কি বলে ওই যে সঙ্গীত প্রোগ্রামটা, যেটা সঙ্গীত প্রবাহ, ওখানে যে গানটা যেই গেল, তখন তো মাধ্যমই ছিল বিটিভি। একটা একটা গান যাওয়ার সঙ্গে সঙ্গে পরদিন ওটা নক করতো সবার মনে মনে। তখন তো বিটিভি ছাড়া কোনো টিভি চ্যানেল ছিল না, একমাত্র বিটিভি, যেটাই হতো। কারণ তখন যদি কিছু মনে না করেন, এই অনুষ্ঠানটা কিন্তু জনপ্রিয় হয়েছিল এই কারণে। আর ওইখানকার বীজ কিন্তু আজকের হানিফ সংকেত ভাই কিন্তু, তাই না? তো সুতরাং এই বিটিভির মাধ্যমে তখন যে করতো না কেন, তার ওইটা রেসপন্স রাতারাতি ঠিক দিত। ব্যাস, আমরা তো রাতারাতি সুপারস্টার।
কি আশ্চর্য বিষয় মামুন, আমরা মানে জুতার শুকতলা বলে না, নিচে এটা ক্ষয়ে গেছে ঘুরতে ঘুরতে তাদের কাছে। তারাই লাইন লাগালো এখন আমাদের খুঁজে খুঁজে বের করে, তোমরা অ্যালবাম দাও, অ্যালবাম দাও।
আচ্ছা।
আমরা রাজি হইনি, কারণ বেইমানি তো করা যাবে না।
হ্যাঁ।
জান আলম ভাই দুর্দিনে আমাদের নিয়েছেন, উনি আমাদের দিয়েছিলেন যে যতটুকু দিয়েছিলেন সেটা নাই উল্লেখ করি। উনি বলছেন আমি এটুকু দিলাম, অ্যালবামটা আমাকে দাও, ছাড়িয়ে যাও। ছেড়ে তো আলহামদুলিল্লাহ উনি সঙ্গে সঙ্গে নয়াটোলাতে সেই সময়ে আমার জানা মতে ষাট সত্তর লক্ষ টাকা দিয়ে নগদ চারতলা একদম রেডিমেড বিল্ডিং কিনলেন একটা। কেউ সেল করবে নি, তাহলে কী পরিমাণ টাকা সেই সময় উনি কামিয়েছিলেন, ষাট লাখ টাকা প্লাস ব্যাংক ব্যালেন্স ছিল এবং এভরিডে অর্ডার আসতো, এভরিডে আমাদেরকে দাওয়াত করে করে প্রায় মাসে দুই একদিন দাওয়াত দিতেন, খাওয়াতেন। আর বলতো তোমার ঢাকায় থাকো, কনসার্ট করবা, ই করবা। জানালাম ভাই সত্যি যিনি মারা গেছেন ওনার কথা বলতে হবে, উনি অনেক উপকার, মানে অনেক হেল্পফুল ছিলেন, ওনার অনেক উপকার পেয়েছি। তো এইভাবেই আর কি চলে আসা।